নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। স্বামী অলিপ্তানন্দজি বলছেন, মহর্ষি বেদব্যাস গুরু পূর্ণিমার দিনে জন্মগ্রহণ করেন। তিনি কৃষ্ণ দ্বৈপায়ন নামে বিখ্যাত। শ্রী ভগবানই সত্যযুগে ব্যাসরূপে পৃথিবীতে অবতীর্ণ হন। বর্ণকৃষ্ণ ও দ্বীপে জন্ম বলে নাম কৃষ্ণ দ্বৈপায়ন। তিনি বেদ বিভাগ কর্তা, মহাভারত ও অষ্টাদশ মহাপুরাণ ও উপপুরাণ, বেদান্ত দর্শন, ব্রহ্মসূত্র ও ভাগবত রচনা করেন। কথিত আছে, মহাভারত লিপিবদ্ধ করার জন্য ব্যাস ব্রহ্মার নিকট উপদেশ নিতে গেলে ব্রহ্মা বলেন যে গণেশই মহাভারতের লিপিকার হবেন। গণেশ এই শর্তে সম্মত হন যে তার লেখনী ক্ষণমাত্র থামবে না। ব্যাস বললেন, তার রচনায় ৮৮০০ শ্লোক আছে, যার অর্থ গণেশ বুঝতে পারবেন কি না সন্দেহ। তাই ব্যাসদেব বললেন, আমি যা বলে যাব আপনি তার অর্থ না বুঝে লিখবেন না। এতে গণেশ সম্মত হন। শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, ঈশ্বরই একমাত্র গুরু, পিতা ও কর্তা। মানুষের কী সাধ্য অপরকে সংসার বন্ধন থেকে মুক্ত করে? এক সচ্চিদানন্দই গুরু। যদি মানুষ গুরুরূপে চৈতন্য করে তো জানবে যে সচ্চিদানন্দই ওই রূপ ধারণ করেছেন। গুরু যেন সেথ, হাত ধরে নিয়ে যান। ভগবান দর্শন হলে আর গুরু শিষ্য বোধ থাকে না। জনক শুকদেবকে বলেন, যদি ব্রহ্মজ্ঞান চাও আগে গুরুদক্ষিণা দাও। মানুষ গুরুর কাছে যদি কেউ দীক্ষা নেয়, তাকে মানুষ ভাবলে কিছু হবে না, তাকে সাক্ষাৎ ঈশ্বর ভাবতে হবে, তবে তো মন্ত্রে বিশ্বাস হবে। শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, চাই গুরুবাক্যে বিশ্বাস, তার বাক্য ধরে গেলে ভগবানকে লাভ করা যায়। গুরুদেব যে নামটি দেবেন বিশ্বাস করে সে নামটি লয়ে সাধন ভজন করতে হয়। গুরুর উপদেশ অনুসারে চলতে হয়। গুরুভক্তি কেমন জানো? গুরু যা বলবেন তা তখনই দেখতে পাবে। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, গুরু, বাবা ও কর্তা, এই তিন কথায় আমার গায়ে কাঁটা বেঁধে। আমি তার ছেলে, চিরকাল বালক, আমি আবার বাবা কি? যদি কেউ আমায় গুরু বলে, আমি বলি দূর শালা, গুরু কি রে? এক সচ্চিদানন্দ বই আর গুরু নাই, তিনিই একমাত্র ভবসাগরের কাণ্ডারি। সকলেই গুরু হতে চায়, শিষ্য কেউ হতে চায় না। লোকশিক্ষা দেওয়া বড় কঠিন। তিনি যদি সাক্ষাৎ দেখা দিয়ে আদেশ দেন তবে হতে পারে। নারদ, শুকদেব, শঙ্করাদির আদেশ হয়েছিল। ত্যাগী না হলে লোকশিক্ষা হয় না।
সাধন ভজন করে নিজের শক্তি বাড়াতে হয়। তাকে হৃদয় মন্দিরে আগে প্রতিষ্ঠা করো, আগে ডুব দাও, তারপর অন্য কাজ। শ্রী মা বলতেন, মন্ত্রের মধ্য দিয়ে শক্তি যায়, গুরুর শক্তি শিষ্যে যায়, আর শিষ্যের শক্তি গুরুতে আসে। শিষ্য পাপ করলে গুরুরও লাগে, ভালো শিষ্য হলে গুরুর উপকার। মন্ত্রের দ্বারা দেহশুদ্ধি হয়, মন্ত্র জপ করলে মানুষ পবিত্র হয়। কাঁচা শরীর দিয়েই পাকা শরীর লাভ করতে হয়, সেই জন্য এই শরীরটাকে যত্ন করা চাই। সময় মতো জপ ধ্যান করতে হবে, সৎসঙ্গে থাকবে, অহংকে মাথা তুলতে দেবে না, আর সর্বদা মনে ভাববে আমি কার সন্তান, কার আশ্রিত। স্বামীজি বলেছেন, আমাদের ভেতরেই সমুদায় জ্ঞান রহিয়াছে বটে, এই জ্ঞানকে জাগরিত করতে হবে। তাই গুরুজনের প্রয়োজন সর্বদাই দরকার। তাদের সহায়তা ব্যতীত কোনো জ্ঞানই সম্ভব নয়। গুরু বলতে গ্রন্থকীট নয়, তিনিই গুরু, যিনি প্রত্যক্ষ উপলব্ধি করেছেন, যিনি সত্যকে পেয়েছেন। গুরু একটা স্বতন্ত্র ভাব, শক্তি সঞ্চারক। গুরু তিনি যিনি এই সংসার মায়ার পারে নিয়ে যান, যিনি কৃপা করে সমস্ত মানসিক আধি ব্যাধি বিনষ্ট করেন, তিনিই যথার্থ গুরু। গু শব্দের মানে অন্ধকার এবং রু শব্দের অর্থ তার নিরোধক জ্যোতি। অজ্ঞান অন্ধকার দূর করেন বলে তাকে গুরু বলা হয়। মায়া মানে অজ্ঞান বা অবিদ্যা। ব্রহ্মই মায়ারূপ উপাধি ধারণ করেন, করুণাবশে জীবের বন্ধন মোচন করেন। গুরু স্থূলদেহে আবদ্ধ নহে, স্থূলদেহের অবসান হলেও গুরুশক্তি সূক্ষ্মদেহে বর্তমান থেকে শিষ্যের কল্যাণ ও জীবোদ্ধার করে থাকেন। যতদিন না সকল জীবের মুক্তি হয় ততদিন এই শক্তি অমর। তাই বলা হয়, একটি জ্বালানো প্রদীপ থেকে নেভানো প্রদীপ জ্বালিয়ে নেওয়া। সেই জন্য ভগবান অবতীর্ণ হন, মানে নেমে আসেন জীবের দুঃখে তাদের গ্রহণ করার জন্য, কৃপা করার জন্য। তিনি হচ্ছেন জ্ঞানস্বরূপ, সত্যস্বরূপ ও আনন্দস্বরূপ। মন্ত্র আসে জ্ঞানস্বরূপ শ্রী ভগবানের কাছ থেকে। শিবানন্দ মহারাজ বলেছেন, শ্রী রামকৃষ্ণ জগতের ব্রহ্মকুণ্ডলিনী শক্তিকে জাগিয়ে দিয়েছেন। জয় শ্রীরামকৃষ্ণ। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।